এই শহরের প্রতিটি অলিতে গলিতে লেখা থাকুক, কেউ তো একজন ভালোবেসেছিল, ভালোবেসেছিল বিস্তীর্ণ মাঠে, সবুজ ঘাসে, রাখালের বাঁশিতে। তোমার কি মনে আছে আমাদের হেঁটে চলা কুড়িল বিশ্ব রোড, রমনা বটমূল, টিএসসি চত্বর? রাতে হেঁটে চলা শাহ আলী মাজারে বিচিত্র রঙ্গ দেখে কত আমোদে হেসেছি। <laughs> আজ তা অতীত। আচ্ছা, তোমার কি মনে পড়ে না প্রিয়তমা, আমাদের সেই সব স্মৃতি? ক্যাফেটেরিয়ায় কফির দাগ, ললাটে চুম্বন, কাঁধে কাঁধ রেখে হেঁটে চলা। কি অবলীলায় ভুলে গেছো তুমি, ভুলে গেছো স্মৃতি, স্মৃতি বিজড়িত তুমি, নিঃসঙ্গ রাত করি হাহুতাশ। তবু শহরের প্রতিটি অলিতে গলিতে লেখা থাকুক, কেউ তো একজন ভালোবেসেছিল। নিঃসঙ্গ জীবনে সঙ্গ দিয়ে আবার নিঃসঙ্গ করে দিল। এখন শুধু হাহুতাশ।